আমি এমন একটা লাইফ পার্টনার চাই যে আমার সুখে দুঃখে সব সময় পাশে থাকবে আমার বুঝবে আমার কষ্ট বুঝবে আমার দুঃখ বুঝবে এরকম মনের একটা মানুষ চাই সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুট ফুটে সাদা পরিয়া আপু খুব সুন্দর লাগছে আপু আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কোথা থেকে এসেছেন আমি গায়বান্দা থেকে আসছি গায়বান্দা থেকে এসেছেন আচ্ছা আপনার নাম কি আপু অদরা অদরা আপনার বয়স কত চব্বিশ চব্বিশ বছর বয়সে আপনার ফ্যামিলিতে কে কে আছে মাসে আর ভাই মা আছে আর ছোট একটা ভাই আছে কেন বাবা কি হয়েছে আপু বাবা মারা গেছে আচ্ছা আপনার বাবা মারা গেছে কতদিন আগে মারা গেছে আপু এই তো পাঁচ ছয় বছর আগে পাঁচ ছয় বছর আগে বাবার কোনো স্মৃতি মনে আছে আপনার অল্প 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 কখনো কি বাবার হাত ধরে কোথায় যা হয়েছে যা হয়েছে কিন্তু এরকম স্মরণে নাই এরকম স্মরণ বাবা এরকম ভাবে অনেক মজা এনে দিয়েছে বাবা অনেক আদর করছে এগুলো কি মনে পড়ে না হ্যাঁ পড়ে মনে পড়ে আচ্ছা আপু আমাদের ক্যামেরার সামনে কিসের জন্য এসেছেন আপু ক্যামেরার সামনে আসছি আপনাদের এখানে ভালো মনে মানুষ খুঁজে পাওয়া যায় এরকম যাতে আমি একটা বিয়ে হয় যাতে ভালো ভালো মনের মানুষ পাওয়া যায় এই জন্য আসছেন আচ্ছা আপু আপনি কি ধরনের ছেলে হইলে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে তার সম্পদ এরকম আর্থিক অবস্থা কিরম হতে হবে আর্থিক অবস্থা ওরকম লাগবে না বা বয়সেও কোনো ব্যাপার না ব্যাপার হয়েছে মনের বিষয় মনটা ভালো হতে ভালো হয় আমারে ভালো করে রাখবে এরকম তারপরেও যাকে আপনি ভালোবাসবেন যার হাত ধরে সারা জীবন থাকবেন এরকম তার বয়সটা কত হতে হবে একটু বললে ভালো হইতো আপু তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ এরকম বয়স যদি হয় বললাম আচ্ছা আপনি বয়স কোনো ম্যাটার করে না বয়সকে আপনি প্রাধান্য দিচ্ছেন না সেক্ষেত্রে আসলে তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে কোনো বাই সিঙ্গেল থাকে না আসলেও এরকম ভাই কোনো সিঙ্গেল থাকেন যদি এরকম ভাই আছে যে বউ আছে বাচ্চা হয় না ভেবি হয় না এরকম যদি কোনো ভাই নক করে তাহলে কি আপনি রাজি আছে এরকম হতে পারে যে ওয়াইফ ছিল মারা গেছে দুটি বাচ্চা আছে এরকম ভাই যদি নক করে তাকেও কি রাজি আসে আসি যদি ওনার কোনো সমস্যা না আর যদি ওনার সন্তান থাকে ওনার সন্তানকে কি নিজের সন্তানের মতো মানুষ করবে ওনার সন্তান মানে ওনার সন্তান মানে আপনার সন্তান আচ্ছা আপনি আমার ক্যামেরার সামনে এসে এখন অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন পরবর্তীতে সৎ মতো আচরণ করবেন না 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 সৎ মতো আচরণ করুন আচ্ছা আপু আপনার এই দুঃখে কষ্টের কথা শুনে কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কেমনে ভাইয়া আপনাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে ক্যামেরার সামনে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আপনারা যদি অধরা আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন অবশ্যই অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে দিবে আচ্ছা আপু আপনার সাথে একটা কথা বলতে চাই আপনি তো মুসলিম তাই না আপনি নামাজ কালাম পরে আচ্ছা কোরআন শরীফ পড়তে পারে আচ্ছা বাংলা কত দূর পর্যন্ত পড়ছে আচ্ছা আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম